ঈশানের জন্য ঘুড়ি চলে এসছে, দেখি ঈশান ঘুড়ি কি করে ওড়ে। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আর এখানে দেখো শসা দেখতে পাচ্ছি, একটা শসা হয়েছে, একটা শসা হয়েছে। দেখো ফুলের উপরে কিন্তু শসা, এরকম শসা কিন্তু ভর্তি। Hey guys, welcome back to my new blog. Guys, এই হলো আমার স্টুডিওর বর্তমান অবস্থা। এই কর্নারের যে বাথরুমটা ছিল, তো সেই বাথরুমটা কিন্তু কালকেরে ভেঙে দিয়েছে। আর উপরে দেখো রডগুলো ঝুলছে, তো এই রডটা কেটে নিচে নামাতে হবে। তো যাই হোক, বাথরুমটা ভাঙা হয়ে গিয়েছে, এটাই অনেক। তো বাথরুমটা ভাঙার কারণ কি, আমাদের কিন্তু আগে কোনো প্ল্যান ছিল না যে এই রুমটা, এই লম্বা রুমটা ভবিষ্যতে স্টুডিও করবো কিনা, এরকম কোনো প্ল্যান ছিল না। কিন্তু বর্তমানে কিন্তু এই রুমটা কিন্তু এখন স্টুডিও করছি, যার কারণে কিন্তু স্টুডিওর সৌন্দর্যের জন্য এই বাথরুমটা ভাঙা হয়েছে। আর দেখো এই স্টুডিওর পাশে কিন্তু রুম আছে, এখানে একটা রুম আছে আর ওখানে একটা রুম আছে, পাশাপাশি দুটো রুম আছে আর মাঝখানে কিন্তু বারান্দা আছে। আর স্টুডিওটা কিন্তু দুটো রুমের থেকেও কিন্তু লম্বা, দেখো লম্বায় কিন্তু অনেক বড়। আর এই স্টুডিওটা করতে একটু টাইম লাগবে, ঠিক আছে, কাজ চলছে। দেখো উপরে কিন্তু সিলিংগুলো পুরোপুরি মারা হয়ে গিয়েছে, আর এখানে সিলিং কিন্তু আরও আছে। এখানে এখন ইলেকট্রিকের কাজ হবে, যে কোথায় ফ্যান বসবে, কোথায় পাখা বসবে, তো লাইটের যে ব্যবস্থাগুলো সেগুলো কিন্তু করা হবে। তারপর কিন্তু উপরে যে বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলো মেরে তারপর কাজ করা হবে। তারপর দেয়ালের কাজ করব, তারপরে নিচে কাজ করব। তো অনেক কাজ বাকি আছে। আর দেখো এখানে যে জানালা আছে, এই জানালা কিন্তু ব্লক করে দেওয়া হবে, ঠিক আছে, এখানে ইট দিয়ে প্লাস্টার করে দিতে হবে। তো যাই হোক, আর এখানে দুটো দেখো, এগুলো কিন্তু ইট দিয়ে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এখন স্টুডিওর বর্তমান এই অবস্থা। গাইস, আমাদের ছাদ বাগানে চলে আসলাম শসা গাছগুলো দেখার জন্য। গাইস, এই হলো আমাদের ছাদ বাগানের শসা গাছগুলো। আর প্রত্যেকটি শসা গাছে এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, আর অলরেডি কিন্তু প্রত্যেকটা ফুলের গোড়ায় কিন্তু শসা হচ্ছে, ছোট ছোট শসা ভর্তি হয়ে গিয়েছে, যার ফলে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে নিচে। দেখো ঝরে পড়ে গিয়েছে ফুলগুলো, এত ফুল হয়েছে, ফুলের পরিমাণটা কিন্তু অত্যধিক। আর এখানে কিন্তু টমেটো গাছে টমেটো হয়েছে, দেখো দুটো টমেটো দেখতে পাচ্ছি, খুব ফুল হয়েছে আর দেখে কিন্তু বেশি ভালো লাগছে। এদিকেও কিন্তু দেখো ফুল হয়েছে, এই গাছেও কিন্তু ফুল হয়েছে, এই গাছেও কিন্তু ফুল হয়েছে। আর এখানে দেখো শসা দেখতে পাচ্ছি, একটা শসা হয়েছে, একটা শসা হয়েছে। দেখো ফুলের উপরে কিন্তু শসা, এরকম শসা কিন্তু ভর্তি, যতটা ফুল ততটাই শসা। গাইস, দেখে বেশি ভালো লাগছে শসা গাছগুলো। ঈশান, তুই কার মারছিস? প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি।
মার মার মার, ওই ফেলেছে উড়ে পালাচ্ছে, ওই ফেলেস, ধর ধর ধর। গাইস এই হলো আজকে সকালে ব্রেকফাস্ট, ছোলা বুট আর আদা। ঈশান কি খাচ্ছিস? হ্যাঁ কি খাচ্ছিস বল? এ যারা কি করছিস ওখানে? যারা এই তো কি করছিস ওখানে? বাড়ি যা, ভিতরে যা, বাড়ি ভিতরে যা। গাইস রান্না করার জন্য বাড়িতে ঝাল নেই, সেই জন্য ছাদ বাগানে এসে ঝাল তুলতে আসলাম। দেখো ঝাল তুলছি, এখানে 5টা ঝাল তুলেছি, তো আরও কিছু তুলবে এখান থেকে। তো একটা গাছে ঝাল হয়েছে, বাকি গাছগুলোতে এখনও ঝাল হয়নি, অল্প অল্প হয়েছে, ছোট ছোট ঝাল। তো এই গাছে হয়েছে, চলো এই গাছ থেকে কিছু ঝাল তুলে নি ফার্স্ট। এই গাছে ছোট ছোট ঝাল আছে, তো বড় বড় যেগুলো সেগুলো তুলে নিয়েছি। এখন এই গাছে ঝাল দেখতে পাচ্ছি, এই গাছটাতে লম্বা ঝাল, ঠিক আছে। এই দেখো ঝাল হয়েছে, ঝাল, এটা লম্বা ঝাল, এটা ছোট গাছ, তো এখনও ঝালগুলো বড় হয়নি, সেই জন্য তুলছি না। বড় ঝাল দেখতে পাচ্ছি না, সবে হচ্ছে। আর এই গাছটাতে বেশ বড় বড় ঝাল হয়েছে, সেই জন্য এখান থেকে কিছু ঝাল তুললাম। আর দেখতে পাচ্ছি না সেরকম বড় বড় ঝাল। চলো এই কটা ঝাল তুলেছি, আটটা ঝাল তুলে আনলাম। দেখি এটা কি মাছ? এটা নিড়ে মাছ, আমার ফেভারিট মাছ নিড়ে মাছ। মশলা। গাইস দুপুর তো হয়ে গিয়েছে, চলো গোসল করে আসি, গোসল করে এসে খাওয়া দাওয়া করবো। গাইস দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। দেখো এখানে নিড়ে মাছের তরকারি রয়েছে, আর এখানে লাউ দিয়ে মাংস রান্না করেছে। তো চলো খাওয়া দাওয়া করি। আর ঈশান যারা ভাত খাচ্ছে দেখো, ঈশানের জন্য ঘুড়ি চলে এসছে। দেখি দুটো ঘুড়ি আছে, দুটো না একটা, দুটো আছে।
একটা কেটে যাবে ওর জন্য।
দেখি ঘুড়িটা কিরকম, দেখি ডিজাইনটা। ছেড়ে দে, ছেড়ে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। দুটো আছে ঈশান, ছিঁড়িস নে। হ্যাঁ এটা সুতো, দেখি এটা কি সুতো?
হ্যাঁ, এটা এই এতে পরাতে হবে ঘুড়ির সুতোটা।
এটা ভালো সুতো তো।
হ্যাঁ, ভালো সুতো মানে এই সুতো যা হবে, এই সুতোটা আগে এতে পরাতে হবে, বুঝলি তো?
লাটাই, এখানে দড়িগুলো জোড়াতে হবে। দেখি ছিঁড়ে যাবে, কিভাবে ধরছে দেখ ঈশান,
এই শান দাঁড়া, কম করলে হবে।
হেভি লাগছে ঘুড়িটা। দুটো ঘুড়ি দুরকম। ঈশান ঘুড়ি কি করে ওড়ে? এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এই পাগলা, দে দে দে।
তুই ঘুড়ি ওড়া দেখে ছিঁড়ে দিবি তো ঘুড়ি।
কোনটা হবে কি হবে।
ওটা কি কাঁচা?
বাদ দিয়েই করবে।
আগে এটা সুতোটা আগে ঠিক করে জড়াতে হবে।
এই সুতোগুলো জড়িয়ে যাবে ভালো করে, লাটাই বোলাতে হবে।
সুতো জড়ানো খুব বাজে জিনিস, এটা ঠিক না করলে হবে না।
ঈশান রেখে দে, ছিঁড়ে যাবে।
দে লাটাই দে ঈশান, লাটাইটা দে, ওই লাটাইটা দে পিছনে, দে দে দে।
এই এক ফেরতা করবো, দোয়া থাকবে তাই তো?
দিবি তো?
হ্যাঁ এক পেত্তা।
শক্ত সুতো,
এই কথা এনে থাক।
এই শব্দ হচ্ছে।
তারা কেরম ভয় করছে তারপর।
জোরে ফুঁক দে, জোরে ফুঁক দে, জোরে ফুঁক দে। যারা ভিজে না, ভিজে নে, ভিজে নে আর একটু জোরে ফুঁক দে। এই তো হয়েছে একটা। বেশি করে কর, বেশি করে কর। ঈশান দিয়ে বন্দুকটা মার দেখি। ঈশান বন্দুকটা মার, মার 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 মার। টিপবি তো, কোন দিকে ধরেছিস? উপরের দিকে তোর বন্দুকের মাথাটা, বন্দুকের মাথা উপরের দিকে তোলে, আবার মার, মারবি তো, মার। কাঁচা লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে কাঁচা খেয়ে নি, কি সুন্দর লাগছে কাঁচা লঙ্কাগুলো, সবুজ আর টাটকা পুরো। গাইস রাতের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। দু পিস রুটি নিয়ে এসেছি, আর এখানে পনিরের তরকারি রয়েছে। তো দেখো পনিরের তরকারি রয়েছে, আর এখানে মাছের তরকারি রয়েছে, নিড়ে মাছ। তো পনির অনেক ভালো, হেলথের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বেশ ভালো তরকার পনির। চলো খাবারটা খেয়ে নিই। পনির খেতে ভালো লাগে, ছানা দিয়ে তৈরি হয়, দুধের ছানা।
তোমার ওটা বলতে হলে সবাই খায় তারপরে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা। গাইস রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ডায়েট মেনটেন করি, সেই জন্য প্রত্যেক দিন রাত্রেবেলা করে দু পিস করে রুটি খাই। তো যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।